আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমাদের কাছে কিছু শার্ট আসছে। এটা হচ্ছে the road star, এই যে the road star original shirt. এগুলো পেয়ে যাবেন সবই চেকের মধ্যে, এই যে সবই চেকের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান রুপিতে তেরোশো টাকা, তেরোশো রুপি, তেরোশো রুপিতে এই শার্টগুলো প্রাইস। ইন্ডিয়ান একটা বাইরের the road star. আবার কিছু আছে হচ্ছে এটা দেখে যেরকম পনেরোশো রুপি, এরকম ভ্যারাইটিস দামে আছে, যে এটা পনেরোশো রুপি। অনেকগুলো কালার আছে, অনেক কালার আছে। আমি জাস্ট কালারগুলো দেখাবো যে কী কী সাইজের কী কী কালার আছে। আপনি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বেটার হয়। কী কী সাইজের কী কী কালার আছে এগুলো দেখলে আপনারা নিতে পার, মানে নিতেও আপনাদের সুবিধা হয়। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এবং অনেক গর্জিয়াস একটা চেক। দেখেন অনেকগুলো কালারের অনেক সুন্দর সুন্দর চেক। এগুলো সবই স্লিম ফিটের মধ্যে, এগুলো সবই স্লিম ফিট। আপনারা পেয়ে যাবেন small medium large, small medium large এবং ব্যান্ড কলারের মধ্যেও পেয়ে যাবেন। যেরকম এটা ব্যান্ড কলারের মধ্যে অনেক অনেক সুন্দর। প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, মেট্রো পিলার নাম্বার ফাইভের এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। মেট্রো ডি ফোর যে মেট্রো পিলার নাম্বার ফাইভ, এখানে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন Dhaka Export. শপে আসলে অবশ্যই বেটার হয়। আপনি অনলাইনেও নিতে পারেন। অনলাইনে ডেলিভারি চার্জটা ঢাকা সিটিতে সত্তর টাকা, আউটসাইড ঢাকা একশো চল্লিশ টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমি শুরু করি আর এই কালারটা দিয়ে যেরকম শুরু করি, এটা হচ্ছে স্মল সাইজ। দেখেন স্লিম ফিটের মধ্যে একদম cotton fabric, hundred percent cotton. এটা স্মল এবং লার্জ এই দুইটা সাইজ এটার অ্যাভেলেবল, স্মল এবং এল সাইজ, স্মল এবং এল সাইজ প্রত্যেকটাতেই আপনারা এরকমভাবে এই যে যেরকম এটার এখানে একটা লেদার ফেস দেওয়া আছে, the road star এখানেই দেওয়া আছে, প্রত্যেকটাতেই এরকম পেয়ে যাবেন। একটা পকেট পাবেন। দেখেন বাটনগুলোতেও এই যে the road স্টারের ইটা খোদাই করে দেওয়া, এই যে স্লিপে এরকম বা দুইটা বাটন পাবেন। এবং এটার কেয়ার লেভেলটা আমি যদি দেখাই, এটা slim Philip slim fit shirt, চেকের মধ্যে অনেক গর্জিয়াস। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। তারপরে এখানেও রোড স্টারের এটা পেয়ে যাবেন, এই যে বাটনের ইসেতে এখানে রোড স্টার এটা পাবেন। এটা হচ্ছে স্মল এবং লার্জ, স্মলের চেস্ট আছে চল্লিশ, লার্জের লার্জের আছে চুয়াল্লিশ, স্মল আছে চল্লিশ, লার্জের আছে চুয়াল্লিশ। এই দুইটা কালার এটা এটা পেয়ে যাবেন, মানে এই সাইজের এই রেড কালারের মধ্যে, এই যে এই রেড রেড এবং নেভি ব্লু চেকের মধ্যে।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ,
আর সরি আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, মানে এলটা হবে বিয়াল্লিশ, স্মলটা হবে আটত্রিশ, স্মলটা হবে আটত্রিশ, এলটা হবে বিয়াল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ।
আবার এই কালারটা দেখেন, এই কালারটা মিডিয়াম এবং এল, মানে চল্লিশ এবং বিয়াল্লিশ, চল্লিশ এবং বিয়াল্লিশ পেয়ে যাবেন এই কালারটা। এই কালারটা পেয়ে যাবেন চল্লিশ এবং বিয়াল্লিশ। আপনি একটু এই করে রাখেন, এই যে সাইজটাও দিয়ে দেখা দিচ্ছি, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে এল, এই কালারটা পেয়ে যাবেন। আর এগুলো সবই প্রাইস সেম, আমি প্রাইসটাও বলে দিচ্ছি। তারপরে এটা যেরকম ব্যান্ড কলার, এটা ব্যান্ড কলারের মধ্যে আমি একটু ব্যান্ড কলারটা একটু খুলে দেখাই। এগুলো একদম ইনটেক পলিভাবে আসছে, দেখেন এই যে একদম ইনটেক অবস্থায়, পলি অবস্থায়। এটা আটত্রিশ চেস্ট, এটা স্মল ব্যান্ড কলারের মধ্যে, এই যে ব্যান্ড কলারের মধ্যে পেয়ে যাবেন এটা।
সব কিছু সেম, জাস্ট কলারটা হবে ব্যান্ড কলার। ব্যান্ড কলারের মধ্যে পেয়ে যাবেন এটা স্মল, মিডিয়াম, লার্জ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এই তিনটা সাইজ, তিনটা সাইজে পেয়ে যাবেন। এটা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ তিনটা সাইজে পেয়ে যাবেন এই কালারটার। আবার এটারও তাই, এটাও আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পেয়ে যাবেন এই কালারটার। এই যে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এই কালারটা পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ ব্যান্ড কলারের মধ্যে। এটা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পেয়ে যাবেন। এই কালারটাও আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পেয়ে যাবেন। এটাও ব্যান্ড কলার, এই যে না, এই যে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এটা সবটা সাইজে আছে, এক্সেল পর্যন্ত আছে এটা ব্যান্ড কলারের মধ্যে। এই যে গ্রামীণ চেক, ইউনূস সাহেবের গ্রামীণ চেক, এটা পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আর প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা পার পিস ফিক্সড, এক হাজার পঞ্চাশ টাকা পার পিস ফিক্সড। এটা পেয়ে যাবেন, এটা শুধু এল সাইজ অ্যাভেলেবেল আছে। এই কালারটা অনলি এল সাইজ, মানে বিয়াল্লিশ চেস্ট। এই কালারটা অনলি এল সাইজ, বিয়াল্লিশ চেস্ট পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা পেয়ে যাবেন, দেখেন এটা পেয়ে যাবেন স্মল এবং স্মল, মিডিয়াম, লার্জ, এটা তিনটা তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে ইউলোর মধ্যে নেভি ব্লুর একটা ই চেকের মধ্যে সবটি সাইজে পেয়ে যাবেন, স্মল, মিডিয়াম, লার্জ। তাছাড়া এটা পেয়ে যাবেন শুধু মিডিয়াম, এই কালারটা দেখেন, এই কালারটা পেয়ে যাবেন শুধু মিডিয়াম, এই কালারটাও পেয়ে যাবেন শুধু মিডিয়াম। এগুলো সব একটা এক পিস এক পিস করেই, এটা শুধু মিডিয়াম, এটাও শুধু মিডিয়াম। তাছাড়া এটা পেয়ে যাবেন, দেখেন এটা স্মল আর মিডিয়াম, এটা স্মল আর মিডিয়াম পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটু গ্রের মধ্যে একটা শে ই শেড দেওয়া, এই যে দেখেন। এবং প্রত্যেকটাতে এরকম স্লিপে আপনার এই যে ফোল্ডিং করে, হা স্লিপটাতে ফোল্ডিং করে যে একটা ই করে রাখে, এরকম পাবেন। প্রত্যেকটাতেই স্লিপটা ফোল্ডিং করে রাখার জন্য এখানে একটা এক্সট্রা বাটন দিয়ে ভিতরে ই দেওয়া আছে, এক্সট্রা ফ্যাব্রিক দিয়ে ভাঁজ করে রাখতে পারবেন। অনেক গর্জিয়াস শার্টটা, এগুলো সবগুলোতেই এরকম সিস্টেম পাবেন। তাছাড়া আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন, এটা যেরকম অনলি স্মল সাইজ, এটা অনলি স্মল সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কালারটা, চেকটা অনেক সুন্দর। তারপর এটাও শুধু স্মল পেয়ে যাবেন, এই কালারটা অনলি স্মল পেয়ে যাবেন, এটা অনলি স্মল পেয়ে যাবেন। তাছাড়া এটা পেয়ে যাবেন শুধু মিডিয়াম, এটা পেয়ে যাবেন শুধু মিডিয়াম। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস এটার, এটা এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এটা এটা পেয়ে যাবেন শুধু স্মল এবং মিডিয়াম। এই যে এটা হচ্ছে গ্রিনের মধ্যে, গ্রিনের মধ্যে চেক, এটা শুধু স্মল এবং মিডিয়াম পেয়ে যাবেন। ওকে, তাছাড়া আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, অনেক কালেকশন নতুন করে আপডেট হচ্ছে, আসছে। আপনারা শপে আসেন, শপে আসলে আপনারা মন মতন করে শপিং করতে পারবেন কম প্রাইসের মধ্যে, এটা আমি ই করে দিতে পারবো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।